এই দেখ না,
হ্যাঁ কি এই মেসেজটা 5 জনকে পাঠালে 2 দিনে খুশির খবর আসবে, 10 জনকে পাঠাইলে এখনই খুশির খবর আসবে।
পাড়া পাড়া জলদি পাড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমারও দে, আমার দে।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, আমি পাঁচটা মারছি, তুইও মার।
আমি 10টা মারবো, এখনই 10টা মারবো।
হ্যাঁ, মার মার।
তারা মারিল,
গুড গুড।
এখনই দেখবি খুশির খবর আইব। ফোন দিছে কেটা দেখ না, এই খুশির খবর আইছে,
হ্যালো,
বুধমা আছে।
কি হইছে?
আপনার বউ তো ভাই কর্মচারী হইলে ভাগছে।
তোর ফোন আইছে দেখ।
খুশির খবর আইছে। হ্যালো,
হ্যালো, তোর বাড়ির পাশে যে বাড়িটা আছে না, ওই বাড়ির পোলায় তো বাড়িতে আগুন লাগাই দিছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তা আমি কি করবো?
আরে তোর বাড়িতে আগুন লাগাই দিছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, আরেকটা ফোন আছে দেই তো। হ্যালো,
হ্যালো, আপনি কি টেস্ট করতে দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব,
আপনার তো টেস্টের রিপোর্ট আইছে,
কি হয়েছে ডাক্তার সাহেব?
আপনার তো কিডনিতে পাইলস হয়েছে।
হ্যাঁ
দাঁড়া, আমার
ফোন আইছে, ফোন আইছে, দেখ
হ্যালো, হ্যাঁ স্যার কোন?
তুমি রিপোর্ট করতে দিছিলা, তুমি তো জীবনে বাপই পারবে না।
হ্যাঁ আজকে বুঝলাম কিল্লিক আমার পোলাপানের চেয়ার আমার কর্মচারী লগে মিল। যখন এই পোস্টটা শেয়ার দিলাম তখন তুই খালি খারাপ খবর আইতাছে।
দেখ তো এই পোস্টটা দিছে কেডা? কেডা এটা?
Futika Boys.
আচ্ছা দেখ তো এটার অ্যাডমিন কেডা, এই পেজের অ্যাডমিন কে, নাম কি?
দাঁড়া দেখতেছি। ইমন খান।
এই হালারে তাহলে এখন খুঁজাবো কেমনে?
আন্ডা সোহেল রে দিয়া।
কি হয়েছে ক, কারা মারতে হইব?
একজন মানুষ খুঁজা দেওয়ান লাগে,
নাম হইল ইমন খান,
পেটটা একটু মোটা,
দাঁড়িয়েও আছে।
হালকা বলদা বলদা,
আরে না, একটু বলদা না, পুরাই বলদা।
কাম হয়ে যাবো। তোরা কি জানোস আমার ডিমান্ড কত? তোরা কি আমার ডিমান্ড পূরণ করতে পারবি?
হ জানি তোমার ডিমান্ড আন্ডা।
দুইটা অ্যাডভান্স আর দুইটা কাজের পরে।
ওই বেটা, আমার ধরে কই নাই দিছস?
এই ল তোকে পার্সেল।
ওই ধর আমার, ওই স্যার আমার, স্যার আমার মেরে দিলি কে বেটা, ধর। ওই স্যার আমার, আর একটা মারে লাম স্যার। কস না কে ক?
তুই ক, তোর লাগে আমার বউ গেছে গা,
আরে তুই ক বেটা, তোর লিগে শালা আমার কিডনিতে পাইলস হইছে।
আমার পোলাপান গেছে গা। না আছে কিন্তু মাইসের পোলাপান।
এই বেটা, আগে ভালো মতন দাঁড়া, পরে কথা ক।
তুই এই মেসেজ কি লিখে দিছস?
ক।
এই বেটা, এটা আমি দিই নাই তো, আমার একজন দিয়েছে, আমি শেয়ার করছি।
তোরে দিছে কেডা?
হ্যাঁ রাইতে ক।
হ্যালো একটা আইতো একটু কাম আছে।
হ্যালো, না আমি আইতার মনে, আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি আটতেই পারি না।
আরে বেটা তাড়াতাড়ি আয়, একটা মেয়ে তোর খুঁজতাছে।
কই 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 মেয়েটা কই কই?
ক
আমার বউ ঘুরাই না দে।
আমার কিডনির পালস ঠিক করে দে।
এটা কি সম্ভব? অন্য কিছু কোন হেটা করে দেই।
তাইলে নাচ।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think
ওই বেটা তুই আসিস কে? পালা করে নাচ।
দেখ দেখ হালারা না কেমনে
cover up my scars, flip the handlebars, crashing in my car, wake up in
এই কিরে কই গেলি? এই দেখ দেখ আজকে ফাইনালি মজাই পাইলাম।
Six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop
এই আমরা গেলাম।
কিরে আমার পেমেন্টটা?
ওই অগর দুইটা খুললে লয়ে এলো, তো দুইটা আরো বেশি পাবি।
Don't think I'll get home safe. So I'm taking six shots, all straight to the face. I'm taking six shots, are you coming with me?